প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতি। তো জান্নাতির বিয়ে হয় নাই। জান্নাতির পরিবারে বাবা আছে, মা আছে, আর ছোট ছোট তিন চারজন ভাই বোন আছে। তো জান্নাতির বাবা পঙ্গু, তো সেজন্য কোনো কাজ করতে পারে না, থাকাতে না থাকাই সমান। তো জান্নাতির মা পরের বাসায় কাজ করে। তো অভাব দেখে জান্নাতি এখন নিজেও পরের বাসায় ঝিয়ের কাজ নিয়েছে। তো এখন জান্নাতি বিয়ে শাদীর বয়স হয়েছে, তার বাবা চাচ্ছে বিয়ে শাদী দিতে, কারণ বাবা অক্ষম, তো তেমন জোর করে কিছু বলতেও পারে না, কারণ মেয়েকে বিয়ে দিতে গেলে তো অনেক টাকা পয়সা খরচ হয়। তো তার মা বিভিন্ন লোকজনকে, পাড়া প্রতিবেশীদেরকে বলে রেখেছে যে জান্নাতির জন্য একটা ভালো পাত্র দেখতে, গরিব হোক, যে নাকি জান্নাতিকে শুধু দুবেলা ডাল ভাতের কাপড় চোপড়ের দায়িত্ব নিতে পারবে তেমন পুরুষ হলেই হবে। তো জান্নাতি সবসময় পর্দা করে, মাশাআল্লাহ, নামাজ কালাম পড়ে। তো জান্নাতিকে জিজ্ঞেস করা হয়েছিল, জান্নাতির ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে তাকে পছন্দ করে বিয়ে করবে জান্নাতি তার পছন্দেই জান্নাতি পছন্দ। তো জান্নাতি কখনো প্রেম ভালোবাসা করেনি, কারণ অভাবের সংসার। তো প্রেম ভালোবাসা করতেও তো আজকাল টাকা পয়সা লাগে, মনে সুখ লাগে, কিন্তু জান্নাতির মনে সেই সুখটা নেই। তো দর্শক, এই ছিল কারণ জান্নাতির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। আর আপনারা যদি জান্নাতির সাথে যোগাযোগ করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর জান্নাতের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।